আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা এখন যেটা করতেছো, আজকে না কালকে পড়বো, কালকে না পরশুদিন পড়বো, এইভাবে শুধু বারবার বারবার পড়াশোনা শুধু পিছাচ্ছ তোমরা। তোমরা যদি এইভাবে চলমান থাকতে থাকে তাহলে তুমি এইচএসসি লাইফের একদম শেষ দুই মাসে যখন গিয়ে ঠেকবা তখন তোমার কাছে সব কিছু দুনিয়াটা কেমন এলোমেলো লাগবে। যারা পঁচিশ ব্যাচ ছিল তারা ভালো মতো টের পেয়ে গেছিল, কারণ হলো যে যেমনি পরীক্ষার সিলেবাস থাকে অনেক বড়, যেটা এখনও তোমরা ভালো মতো টের পাচ্ছ না, কিন্তু যখন তোমরা ভালো মতো টের পাবে, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, কখনো বইয়ে তারপরে ধরা হয় না। এই ধারা থেকে তোমাদের বের হওয়াটা খুব জরুরি ভাইয়া। এখন এই ধারা থেকে কিভাবে বের হবা সেটার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে একটু ভিন্নভাবে কাজ করা লাগবে। ভিন্নভাবে কি, সেটা হলো যে তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে তুমি এই মুহূর্তে কয়েকটা জিনিস চিন্তা করবে। সেটা হলো তোমার হাতে যে সময়টা আছে তুমি এই সময়টার মধ্যে আদৌ তোমার সিলেবাস কমপ্লিট করতে পারবা কিনা। তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা চ্যাপ্টার দিয়ে শুরু করে দেখো। এইটা হলো তোমার প্রথম কাজ। আগে তুমি দেখো যে তোমার দ্বারা আদৌ পসিবল কিনা। তখন যখন তোমার মনে একটা ভয় ঢুকবে, তুমি এখন অবধি ভয় পাচ্ছ না, ভয় যখন ঢুকবে তখন তুমি পড়াশোনা শুরু করবে। সেকেন্ড, তুমি তোমার বাবা মায়ের কথা চিন্তা করবে। এখন বাবা মায়ের কথা চিন্তা করবে, কারণ হলো যে তারা তোমাকে এই যে কোচিংয়ে পাঠানোর জন্য টাকা দেয়, তোমার পেছনে এতদিন ইনভেস্ট করছে, এত কিছু করছে, কেন করছে, তাদের কথা একবার চিন্তা করবে। থার্ড হলো যে তুমি কি এখন থেকে চাইলে কামব্যাক করতে পারবা কিনা? অবশ্যই পারবা। আমি কয়েকদিন আগে, দুই দিন আগে একটা ভিডিও তৈরি করছি, তোমরা ভিডিওটা দেখে আসতে পারবা, ইউটিউবে গেলে দেখবা। তাহলে কামব্যাক করা সম্ভব হলে কিভাবে শুরু করতে হবে, কি কি দিয়ে শুরু করতে হবে, এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। দেখো ভাইয়া, তোমার বাবা মা যেমন পরিশ্রম করছে, তোমার বাবা মা যেমন তোমাকে নিয়ে অনেক কষ্ট করে, তেমনি তোমাকে বাবা মায়ের কথা ভেবে হলেও অ্যাটলিস্ট পড়াশোনা করতে হবে এখন থেকে। এখন থেকে তাদের কথা ভেবে হলেও পরিশ্রম করতে হবে। এই আজকে না কালকে, কালকে না পরশু, এই অজুহাত এইগুলা বাদ দাও ভাইয়া, এগুলা বাদ দাও। যদি এগুলা বাদ না দিতে পারো তাহলে তাহলে তুমি কখনো কখনো ভালো কিছু করতে পারবে না, এটা আমি লিখে দিতে পারবো, ঠিক আছে? এখন আসো ভাইয়া, মেইন কথায় আসি, মেইন কথায় আসি। তোমাকে আগে কি করতে হবে, আমি সবসময় একটা কথা বলি, টার্গেট ফিক্সড করো ভাইয়া, টার্গেট ফিক্সড করো। টার্গেট ফিক্স করার জন্য তোমরা আমাদের আমার লাস্ট ভিডিওটা দেখতে পারো, যেখানে আমি তোমাদেরকে কি করছি, ছয় মাসকে ভাগ করে দিচ্ছি। তিন মাস তুমি প্রথম তিন মাস তুমি তোমার সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করার চেষ্টা করো, সিলেবাস কোনগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করো, পরের দুই মাসে লেস ইম্পর্টেন্ট নিয়ে কাজ করো, তারপরের এক মাসে তুমি রিভিশন দাও এবং মডেল টেস্ট দাও। আমি সে ভাগ করে দিচ্ছি। টার্গেট ফিক্সড করবা ভাইয়া, তুমি কোন কোন চ্যাপ্টার দিয়ে শুরু করবা আগে ওই টার্গেটটা ফিক্সড করো। ওই টার্গেট ফিক্সড করো, তোমার একটা সাপ্তাহিক প্ল্যানিং সাজাও। ওই সাপ্তাহিক প্ল্যানিং দেখো, টার্গেট ফিক্স করবা কোন কোন চ্যাপ্টার, এগুলো একটা জিনিস, আর একটা হলো কি, এইটা একটা জিনিস, সেটা হলো যে আরেকটা হলো যে তোমার কি থাকবে, একটা প্ল্যানিং থাকবে। কি থাকবে? সাপ্তাহিক প্ল্যানিং, সাপ্তাহিক এই দুইটা কাজ করো ভাইয়া, চ্যাপ্টারগুলো আর সাপ্তাহিক প্ল্যানিংটা সাজাও। সাপ্তাহিক প্ল্যানিংটা কিভাবে সাজাবা, তুমি কোন কোন চ্যাপ্টার দিয়ে শুরু করবে? ভাইয়া তোমার তো এখন সব চ্যাপ্টার পড়া লাগবে না, তোমার ভয়, মনের মধ্যে ভয়, এত চ্যাপ্টার কিভাবে শেষ করবো। তার জন্য তোমাকে আমি একটু বলি, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, গিয়ে দেখবে যে এই যে এরকম প্রথম ভিডিওটা আছে, সেকেন্ড ভিডিওটা বায়োলজি প্রথম মাত্র আটটা চ্যাপ্টার পড়লে, কোন আটটা চ্যাপ্টার এগুলো একটু কালেক্ট করো ভাইয়া, এই ভিডিওটা দেখবা। তারপরে দেখো এখানে আসো, এখানে এসে দেখো তুমি এখানের মধ্যে বলছে ম্যাথ প্রথম ও দ্বিতীয় পত্র নয়টা চ্যাপ্টার পড়তে বলছে, কোন নয়টা চ্যাপ্টার যেখান থেকে তোমার এইচএসসিতে A+ নিশ্চিত করবে। তারপরে দেখো ফিজিক্সের মধ্যে আমি এরকম ভিডিও তৈরি করছি, দেখো এই যে ফিজিক্সের যে আটটা চ্যাপ্টার অলরেডি পাঁচ হাজারের মতো কাছাকাছি স্টুডেন্ট কিন্তু দেখে ফেলছে। আর এই যে আটটা চ্যাপ্টার, এই যে যে আটটা, নয়টা, আটটা, আটটা, তারপরে আমাদের কেমিস্ট্রিতে মনে হয় পাঁচটা, তাহলে কত হয় নয় আটে সতেরো, সতেরো আট পঁচিশ, পঁচিশ আর পাঁচে কত তিরিশ। এই তিরিশটা চ্যাপ্টার কি শেষ করা কি কঠিন কিছু? দেখো তোমার বইয়ে তো দেখলে খুললে দেখবা যে তোমার তিরিশটা চ্যাপ্টার শুধুমাত্র এক বায়োলজির মধ্যে চব্বিশটা পঁচিশটা চ্যাপ্টার হয়ে যায়। তাহলে তুমি পুরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলে আমি মাত্র তিরিশটা চ্যাপ্টারের কথা বলছি, পারবা না? এইটুকু কষ্ট করতে পারবা না? আমার ধারণা তুমি এটা পারবা ভাইয়া। যদি এইটুকু কষ্ট না করতে পারো তাহলে পড়াশোনা কিন্তু অনেক কঠিন ভাইয়া। তুমি যদি এখন থেকে পরিশ্রম না করো তাহলে এটা তোমাকে কত বড় ওই যে ছোবল মারবে তুমি এটা চিন্তাও করতে পারবা না ভাইয়া। তাই এখন থেকে খুবই সতর্ক হতে হবে, এখন থেকে তোমাকে নিয়মানুবর্তিতার মতো করে পড়তে হবে, রেগুলার বেসিসে পড়তে হবে। এই আজকে না কালকে, কালকে না পরশু, এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। এটা থেকে যখন তুমি বের হতে না পারবে তাহলে তোমার এই অভ্যাসটা চলমানই থাকবে। এই অলসতা, এই যে আমাদের, আমরা কিন্তু আমাদের ওই যে কমফোর্ট জোন আছে না, এটার বাইরে যেতে চাই না। তো কমফোর্ট জোনের বাইরে কিন্তু এই যে পড়াশোনাটা আমরা কি করতে ভালোবাসি, আমরা মোবাইল স্ক্রল করতে থাকবো, করতে থাকবো, রিলস দেখতে থাকবো, দেখতে থাকবো, এটা হলো আমাদের কমফোর্ট জোন। এটার বাইরে গেলে যাইতেই আমাদের মন চায় না, তাই না? কিন্তু ভাইয়া যদি বাইরে যেতে মন না চায় তাহলে ওই যে সফলতার কথাও চিন্তা করা যাবে না। তাহলে সফলতার কথা যে কোনো একটা জিনিস হারালে, একটা জিনিস শিখে মানে তোমাকে যদি ত্যাগ করতে হয় তাহলে তোমাকে সফলতার জিনিসটা ত্যাগ করতে হবে। যেহেতু তুমি এইদিকে একটু শান্তি চাচ্ছ, কমফোর্ট চাচ্ছ, কমফোর্ট জিনিসটা থেকে যদি না বের হতে পারো তাহলে কখনো সফল হতে পারবে না। ভাই টার্গেট ফিক্সড করো, প্ল্যানিং সাজাও। প্ল্যানিং যদি না সাজাতে পারো তাহলে আমার এই ভিডিওটার হেল্প নাও। তোমাদেরকে আমরা আমি কিন্তু সবগুলো জিনিস ভাইয়া গুছাই দিই তোমাদেরকে। তোমরা যারা যারা আমার ভিডিও ফলো করো রেগুলার এইচএসসি ছাব্বিশ ব্যাচের, তারা জানে ভালো করে যে আমি কিভাবে তোমাদেরকে সব কিছু গুছিয়ে দিই, ঠিক আছে? সব কিছু এ টু জেড সব কিছু আমি কিভাবে তোমাদেরকে গুছিয়ে দিই। তো একটু কষ্ট করে হলেও এই দেখো এই যে টপ লেভেলের কামব্যাক, এটা অলরেডি তিন হাজার পোলামান দেখে ফেলছে। এই কামব্যাক করো, এই ভিডিওটা হেল্প নিবা, বারো মিনিট আছে, এই ভিডিওটা হেল্প নিলে আশা করি তোমাদের হেল্প হবে। তো আশা করি যে ভিডিওটা কোনো না কোনোভাবে তোমার উপকারে আসবে। সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হলো যে অবশ্যই অবশ্যই প্রথম কমেন্টটা দেখে যে গ্রুপ আছে আমাদের ফ্রি গ্রুপ, ফ্রি ক্লাস ওখানে নেওয়া হবে, ওই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। এইচএসসি আমাদের ম্যাথের সম্পূর্ণ ফ্রি প্রস্তুতি কমপ্লিট করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।